গণভোট আগে যে হচ্ছে সেটা নিয়ে কখনো চ্যালেঞ্জ হতে পারে কিনা, এই সরকার গণভোট যে দিচ্ছে সেটা নিয়ে কখনো চ্যালেঞ্জ হতে পারে কিনা, ব্যারিস্টার রুমিন ফারহানা, আমি আপনার কাছে শুনতে চাই।
দেখুন, এই মুহূর্তে বাংলাদেশের সংবিধানে গণভোটের কোনো প্রভিশন নাই। সুতরাং এখন যদি কোনো গণভোট হয়ও সেটা ডেফিনেটলি চ্যালেঞ্জ হতেই পারে যে কোনো সময়। কিন্তু এটা তো সরকারের যে কোনো সিদ্ধান্তই ভবিষ্যতে চ্যালেঞ্জ হতে পারে। আমরা তো এটাও দেখেছি যে অতীতে সংবিধানের যেই সংশোধনীগুলো একটি সরকার করে গেছে, পরবর্তী সরকার এসে সেই সংশোধনীগুলো বাতিল করে নতুন করে হয়তো কোনো সংশোধনী দিয়েছে। কিছু কিছু সংশোধনী হাইকোর্টে চ্যালেঞ্জ হয়েছে, সেটা চ্যালেঞ্জ হয়ে হয়তো আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার্ড হয়েছে, হয়ে আবার সেটা বাতিল হয়েছে। সো এরকম সরকার আসে সরকার যায়, সেই সঙ্গে অনেক কিছুই চ্যালেঞ্জ হয়, অনেক কিছু নতুন করে যুক্ত হয়। কিন্তু বিএনপির কথা আসলে সেটা নয়। বিএনপির কথা হচ্ছে যে আমরা যদি গণভোট আয়োজন করতে চাই এবং আমাদের হাতে নির্বাচনের আগে সময় আছে মাত্র 2 থেকে 2.5 মাস, এক তো নভেম্বর শুরুই হয়ে গেল, তাই না? ফেব্রুয়ারি ফার্স্ট উইক হলে 2.5 মাস থেকে 3 মাস ম্যাক্সিমাম। এর মধ্যে কি গণভোট আয়োজন করবার সক্ষমতা আছে কিনা, এক, because আমাদের নির্বাচন কমিশন বলছে যে গণভোট আয়োজন করতে হলে মিনিমাম তাদের 1.5 থেকে 2 মাস সময় লাগবে। তো আপনি যদি আজকে থেকেও ধরেন, হ্যাঁ, নভেম্বরের 3 তারিখ আজকে শেষ হয়ে গেল, 4 তারিখ থেকে ধরেন ডিসেম্বরের 17-18 তারিখ বা জানুয়ারির আগে তো আপনি গণভোট করতে পারছেন না। আবার গণভোটের পরপরই কি আপনার পক্ষে এত বড় একটা জাতীয় নির্বাচন করবার মতন সক্ষমতা আছে কিনা, এটা হলো 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, সরকারেরই একটা জরিপ থেকে হয়তো হিসাবটি এসছে, আমি ঠিক জানি না হিসাবটি কোথা থেকে এসছে, 3000 কোটি টাকা লাগবে এই গণভোট। অথচ আপনি যদি একদিনে করেন, আমাদের এই দেশের গরিব দেশের 3000 কোটি টাকা বেঁচে যাচ্ছে, ফলাফল কিন্তু একই দাঁড়াচ্ছে। 3 হচ্ছে, what if গণভোট যেহেতু যেই ইস্যুগুলো নিয়ে হচ্ছে, সংবিধান সংস্কার, সংবিধানের বদল, কোন জায়গায় উচ্চকক্ষ হবে, নিম্নকক্ষ হবে, প্রধানমন্ত্রীর সঙ্গে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য হবে, মন্ত্রী পরিষদের ক্ষমতার ভারসাম্য হবে, বিচার বিভাগের স্বাধীনতা ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলো বাংলাদেশের কতজন মানুষ সত্যিকার অর্থে বোঝেন বা কতজন
ঠিক এই জায়গাটাই আমি আসতে চাই, ঠিক এই জায়গাটাই আপনি আসতে চাই। আমরা জানি যে বিএনপির পক্ষ থেকে কথা বলা হয়েছিল জাতীয় সংসদ ইলেকশনের দিন গণভোট হতে পারে, কিন্তু আমরা দেখছি যে সংবিধান বিশেষজ্ঞ ডক্টর স্বাধীন মালিক তিনি বলেছেন যে বাংলাদেশের ভোটারের 20% মানুষও বোঝে না, যে সংস্কারের যে প্রস্তাবনা আছে সেটা বোঝে না।
বোঝেন?
আমরা এখানে কথা বলেছিলাম ঠিক এই অনুষ্ঠানে নিউজ সম্পাদক নুরুল কবিরের সাথে কথা বলেছিলাম, তিনিও বলেছেন যে এই যে সংস্কার প্রস্তাবনাগুলো আছে সেই বিষয়ে সরকারের দায়িত্ব আগে ভোটারকে এডুকেট করা, তাদেরকে জানানো। তো না জেনে এই যে আমরা হ্যাঁ না এর মধ্যে যে ফেলে দিচ্ছি, বাইনারির মধ্যে ফেলে দিচ্ছি, সেটা আসলে আমরা করতে পারি কিনা বা আসলে সরকার এই কাজটা করতে পারি কিনা, এটা
আমি একটু যুক্ত করি। আমি তো একজন রাজনৈতিক কর্মী, আমি এটা বলতে পারি না যে মানুষ বোঝে না। আমি বরং এটাকে এভাবে বলি, মানুষের তো আগ্রহই নাই।
আমি আমার এলাকায়, আমি তো প্রতি মাসে 15 থেকে 20 দিন আমি এলাকায় থাকি। সো আমি যখন তাদের সাথে কথা বলি সাধারণ মানুষের সঙ্গে, হয়তো তার একটা ছোট দোকান আছে, একটা ছোট ব্যবসা আছে, কিংবা সে হয়তো কৃষি কাজ করে জমিতে, কিংবা সে মানে অটোরিকশা চালায়, এরকম সাধারণ মানুষ। তো ওনারা বলে, আপা আগে আপনি বলেন চাইলের দাম কত কমবে, আপনি আগে বলেন আমরা প্রতিদিনের যে জিনিস লাগে সেগুলির দাম আমরা পাবো কিনা। তারা বলে ভোটার মানে ভাতা যেগুলো, হ্যাঁ, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, এগুলা তো আওয়ামী লীগ তার দলের লোকদের নামে করে গেছে, এখন তো সেগুলো আসেও না ঠিক মতো। আমরা সাধারণ মানুষ যারা কোনো দল করি না, আমরা কবে পাবো? তারা চিন্তা করে আচ্ছা স্বাস্থ্য কমপ্লেক্সে তো ডাক্তার থাকে না, এই কমপ্লেনও আসছে যে আপা গত 2 বছর ধরে এখানে কোনো ডাক্তার আসে না এই থানা স্বাস্থ্য কমপ্লেক্সে, তাহলে আমরা একটা ডাক্তার কিভাবে পাবো? বিনামূল্যে কিছু ওষুধ দেওয়ার কথা সরকারের তরফ থেকে, সেগুলো আসে না, মেশিনগুলো নষ্ট, তাদের প্রাইভেট হসপিটালে যেতে হয়। তাদের কনসার্ন কিন্তু এগুলা।
এই জায়গায়। সুতরাং দ্বিকক্ষ, পিআর এই বিষয়গুলো সাধারণ মানুষ কতটুকু বসে বোঝে কিনা এই বিষয়ে।
বিশ্বাস করেন ওদের আগ্রহই নাই। তো এখন যেটা প্রশ্ন, গণভোটে আপনি হ্যাঁ না উত্তরের মাধ্যমে আপনি কি করে এই 84টা পয়েন্টে হ্যাঁ বলবেন নাকি না বলবেন? এখন ধরুন জেসিন, আপনি 40টা পয়েন্টে একমত, আপনি হ্যাঁ দেবেন, দিতে চাচ্ছেন, কিন্তু আবার বাকি 44টা পয়েন্টের বিভিন্ন জায়গায় আপনার কিছু যদি আছে, কিছু কিন্তু আছে, কোনোটা অ্যাবসলিউট নো আছে, আপনি কিভাবে এটাকে হ্যাঁ নার ফ্রেমে আনবেন? একইভাবে এটা কিন্তু আমি ধরে নিচ্ছি ভোটাররা সবাই এডুকেটেড হয়ে গেছে, আমি ধরেন এডুকেটেড ইন আ সেন্স সংবিধানের ব্যাপারে যথেষ্ট এডুকেটেড হয়েছে, educated not in other sense, educated মানে সংবিধানের ব্যাপারে এতটাই এডুকেটেড হয়েছে যে জুলাই সনদে যেই সাংবিধানিক প্রশ্ন জড়িত সেগুলো দেশের আপামর জনসাধারণকে বোঝানো হয়েছে বা তারা বুঝেছে। এটা ধরে নিয়ে কিন্তু আমি পরের কথা বলছি, কারণ এটা যদি না হয় তাহলে গণভোট পুরাটাই একটা ফার্সিক্যাল বিষয় হয়ে দাঁড়ায়, হাস্যকর বিষয় হয়ে দাঁড়ায়।
একদম।
আমি জানি না আমি কিসে হ্যাঁ বলছি, আবার আমি এটাও জানি না আমি কিসে না বলছি।
এবং একজন ভোটার তো সবগুলো বিষয়ে হ্যাঁ নাও বলতে পারেন, সবচেয়ে ইম্পর্টেন্টলি।
একদম আমি সেই প্রশ্ন সরিয়ে রেখে বলছি, আমি বেজলাইন ধরছি সকল ভোটারকে আমরা এডুকেট করেছি, 12 কোটি ভোটারকে আমরা এডুকেট করেছি, তারা জানে জুলাই সনদে কি আছে, এইটা ধরে নিয়ে এখন গণভোটের প্রশ্ন। এখন আপনি বলেন, আপনি সব বুঝলেন, কিন্তু আপনি কি বিএনপি নোট অফ ডিসেন্ট গুলো বা জামাতের নোট অফ ডিসেন্ট গুলো বা অন্য দলের যেই অবজারভেশন গুলো আছে সেগুলোর সঙ্গে একমত হতে বাধ্য? বাধ্য তো না। অথবা সরকার যেভাবে দিচ্ছে, মানে জুলাই সনদটা তারা প্রেজেন্ট করছে সকল নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে, সেগুলোর মধ্যেও কি জনগণ তাহলে সরকারের সাথে 84টা পয়েন্টেই যে হ্যাঁ হবে তাকে 84টা পয়েন্টেই হ্যাঁ হইতে হবে, আবার যে না বলবে তাকে 84টা পয়েন্টই না বলতে হবে। মানে it's a classic case of massacre, মানে এটার কোনো অর্থ দাঁড়ায় না। এর আগে যে ভোটগুলা হয়েছে সেটা কিন্তু হ্যাঁ না উত্তর হতো। ধরুন আপনি সংসদীয় ব্যবস্থা চাচ্ছেন নাকি আপনি রাষ্ট্রপতি শাসিত চাচ্ছেন, যদি না হয় তাহলে রাষ্ট্রপতি শাসিতই বজায় থাকবে, সংসদীয় আর হবে না। যদি হ্যাঁ হয় তাহলে সংসদীয় হবে, যেটা 91 সালে হয়েছে।
এর আগের গুলোও কিন্তু তাই, কিন্তু এখন যেটা সেটা তো অনেকগুলো বিষয় এখানে জড়িত। এটাকে আপনি আসলে কিভাবে হ্যাঁ নার ফ্রেমে আনবেন আমি জানি না। এখানে বড় যে ঝুঁকিটা থাকবে সেটা হচ্ছে যে যদি না ভোট, মানুষ বিরক্ত হয়ে প্রথমত ভোটার টার্ন আউট খুব কম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, because মানুষ তো মনে করবে যে আমি তো বুঝি না, এটার সাথে আমার তো দৈনন্দিন প্রাত্যহিক জীবনের কোনো সংযোগ নাই, সো আমি গেলাম না ভোট কেন্দ্রে, তাই না?
হুম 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 হুম
রিমোট এরিয়ায় যে ভোটাররা থাকেন, অনেক কষ্ট করে যাদের যেতে হয়, তারা হয়তো ভাবলেন যে আমি কি বা যাবে আসবে, আমি গেলাম না।
এটা দিয়ে আমার জীবনে কি আসবে যাবে।
একটা হতে পারে ভোটার টার্ন আউট খুব কম, আরেকটা হতে পারে না ভোট যদি জিতে যায়, কারণ আমি যেটা বুঝছি না আমি সেখানে না ভোট দিচ্ছি। এটাকে এখন ধরুন ফেসবুক যারা ব্যবহার করেন আমার অন্যান্য দলের ভাইয়েরা, তারা বলছেন যে বিএনপি বা অনেকেই না এর ক্যাম্পেইন করছে। কেউ না এর ক্যাম্পেইন করছে না, সংস্কারের পক্ষে ভাই প্রত্যেকটা মানুষ বাংলাদেশে, কে না সংস্কারের পক্ষে? কিন্তু আমাকে তো আসলে বুঝতে হবে যে বিষয়টা কি। আর আপনি যেটা বলছেন যে দলগুলো যদি নিজেদের মধ্যে সমঝোতায় না আসে তখন সরকার একটা সিদ্ধান্ত জানাবে, এটার বাইরে তো আসলে সরকারের হাতে আর কোনো অপশন আছে বলে আমার মনে হয় না, because দলগুলো তো 270 দিনের উপরে আলোচনা করলো, তাই না?
হুম
9 মাস, এটা লম্বা আলোচনা কিন্তু বাংলাদেশের মতন একটা দেশ যেখানে এখন
কিন্তু বাস্তবায়নের সুপারিশমালা নিয়ে তো আমরা সেরকম আলোচনা দেখলাম না।
না বাস্তবায়নের সুপারিশমালা, দেখুন আপনি যতই বাস্তবায়নের একটা মানে ইয়ে করুন না কেন, হার্ড এন্ড ফাস্ট রুল করুন না কেন যে না এটা বাস্তবায়ন হবে, এটা একদম গ্যারান্টি ক্লজ দিয়ে আমি এনশিওর করছি, আপনি কি সত্যি ফিউচার পার্লামেন্ট কিভাবে অ্যাক্ট করবে, ফিউচার পার্লামেন্ট কিভাবে আচরণ করবে, ফিউচার পার্লামেন্টারিয়ানরা কোন আইন আনবে, কোন আইন পাশ করবে, কোন আইন বাদ করবে, এটা কিন্তু এখন বলা যায় না জেসিন। তাহলে যদি যেতই তাহলে তো জেন্টলম্যানস এগ্রিমেন্টই কাজ করতো, এটা করা যায় না।
আচ্ছা, আমি আসবো আবারও। একটি বিষয় খুব উল্লেখ করার মতো যে অনেকেই বলছে নোট অফ ডিসেন্ট থাকা, বিএনপি যে নোট অফ ডিসেন্টগুলো আছে সেই নোট অফ ডিসেন্ট থাকা নিয়ে অনেকে বলছে যে বিএনপি আসলে সংস্কার চায় না। আমরা ডাকসুর বিবৃতি দেখছি, সেখানে উল্লেখ করছে বিএনপি তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। আমি একটু আপনার কাছে এই বিষয়ে জানতে চাইছি রেজাউল করিম রনি, আপনি কিভাবে দেখছেন যে বিএনপি কে মনে হচ্ছে যে আসলে কি বিএনপি সংস্কার চায় না, মানে বিএনপি গণভোটে?
দেখেন, এইটা খুবই দুঃখজনক। শিবির যারা করেন তারা অত্যন্ত মেধাবী, কিন্তু মেধাবীদের তো একই সাথে অনেস্ট হইতে হবে। তার নোট অফ ডিসেন্ট যারা দিচ্ছেন তারা যদি জাতির এই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, তাহলে তো সেখানে বিএনপির নাম একা বললে হবে না, একটা হোক দুইটা হোক, জামাতেরও তো আছে।
হুম
এবং জামাত তাদের মাদার সংগঠন না হোক, ফাদার সংগঠন বা আব্বা সংগঠন হোক বা যাই হোক, সহযোগী সংগঠন যাই হোক, তো জামাতের কথা বলতে হবে।
হুম
অন্য আরো যারা ডিসেন্ট নোট অফ ডিসেন্ট দিচ্ছে তাদের কথা বলতে হবে। তাহলে কথাটা এইভাবে বললে ভালো হয় যে সংস্কারের প্রশ্ন যেই সমস্ত দল নোট অফ ডিসেন্ট দিচ্ছে তাদেরকে তারা এই জুলাই অভ্যুত্থানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। এইটা না করে ডাকসু একটা ছাত্রদের প্রতিনিধি, কিন্তু তারা এখানে যে ন্যারেটিভ পলিটিক্স যেটা ডেভেলপ করার চেষ্টা করা হচ্ছে, যে বয়ান যে একটা দল, হ্যাঁ একটা অংশ, যাদেরকে আমরা আসলে 5 তারিখের আগে ওইভাবে চিনতাম না, কারণ আমরা তো মাঠে ছিলাম, আমরা অভ্যুত্থানের ভেতরে ছিলাম, আমরা নেতৃত্বের ভিতরে ছিলাম, শুধু বাইরের থেকে লেখালেখি করে সংগঠিত করতে না, মাঠে ছিলাম, আমরা তাদেরকে বড় অর্থে দেখি নেই। তো এখন তারা জুলাইয়ের দরদি হয়ে গেছে, জুলাইয়ের প্রধান ঠিকাদার হয়ে গেছে, তাই না? তো এইটা এই জন্য আমি বলি যে আপনার মানে অসৎ মেধাবীটা সবচেয়ে বেশি ক্ষতি করে দেশের, যেটা আমি দেখতে পাচ্ছি। এটা হওয়া উচিত ছিল। এবং এখানে এই যে পলিটিক্যাল ন্যারেটিভ নির্মাণের জন্য, হ্যাঁ বিএনপি ব্যাশিং এর জন্য বা ধরেন বিএনপিকে ডিফেম করার জন্য ডাকসুর প্ল্যাটফর্মকে ব্যবহার করা খুবই কলঙ্কিত। এটা আমি সোশ্যাল মিডিয়াতেও দেখেছি, লোকজন এটা খুবই অবাক হয়েছে এবং ব্যাপক প্রতিক্রিয়া ব্যক্ত করছে। শুধুমাত্র জামাতের বা আপনার শিবিরের মেধাবীরা প্রশংসা করছে যে ব্যাপক কৌশল একটা করলাম, হ্যাঁ ডাকসু দিয়া বিএনপির একটা ল্যাং মেরা দিলাম, হ্যাঁ। কিন্তু তারা যদি মেধাবী সত্যিকারে হইতো, এই যে জুলাই সনদ, এই যে কিতাবুল মুকাদ্দাস নিয়ে ঘুরতাছি, এটা তাদের পয়রা দেখা দরকার ছিল। তাদের আব্বা সংগঠন 4টা 5টা জায়গায় যে নোট অফ ডিসেন্ট দিছে, সেই কথাটা তারা কেন বলে নাই বিবৃতিতে, যে জামাত বিএনপি সহ অন্যান্য দল যারা নোট অফ ডিসেন্ট দিয়েছে তারা জুলাইয়ের গণ আকাঙ্ক্ষার উপর বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, এইভাবে বলবে কথাটা। তা না করে একটা পক্ষে গিয়ে তারা সর্বদলীয় ছাত্রদের প্রতিনিধিত্ব করে নির্বাচিত হওয়ার পরে, নির্বাচন নিয়ে বিতর্ক বিতর্কগুলো যাচ্ছি না, হ্যাঁ নির্বাচিত হওয়ার পরে তারা তো জামাতের ফেভারে যায় এরকম একটা বক্তব্য দিতে পারে না জাতিকে বিভক্ত করার জন্য। তার মানে সরকারের ভেতরে এক অংশ, সম্পূর্ণ সরকার না, এবং এক রাজনৈতিক দলগুলো এবং জামাতের এক অংশ এবং শিবিরের এক অংশ, এই টোটালটা মিলাইয়া এখানে বিএনপি দুধে দোয়া তুলসী পাতা সেই কথা আমি বলছি না, বিএনপির অন্য জায়গায় আমরা 1000 সমালোচনা করব, কিন্তু জুলাই সনদের এই প্রশ্নে যেভাবে তাকে দাঁড় করানো হচ্ছে এবং আগে হানাতে ঠেলে দেওয়া হচ্ছে, যে বিষয়ে গণভোট হবে কিনা সেই সিদ্ধান্ত হওয়ার আগে হানার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, এবং সে না, এবং ডিসেন্ট, এই নোট অফ ডিসেন্ট, নোট অফ ডিসেন্টের ব্যাপারটা হলো যে এটা সব মাছ ময়লা খায় এক মাছের নাম হয়, এই টাইপের অবস্থা। নোট অফ ডিসেন্ট তো প্রায় সব দলই দিছে কোনো না কোনো পয়েন্টে, হ্যাঁ বিএনপি হয়তো বেশি দিছে, কিন্তু যে ধরেন প্রধানতম জায়গায় আমি আপনাকে ধরেন এখানে আমি একদম ধইরা দেখাচ্ছি, হ্যাঁ ধরেন একদম আমি
আচ্ছা, আমি আসবো, আপনি বের করেন, আপনি বের করেন, আমরা জানি, আমরা
2 নাম্বার ধারা যে নোট অফ ডিসেন্ট ধরেন আপনার, হ্যাঁ এই যে নাগরিকদের পরিচয়ের ব্যাপারে যে নোট অফ ডিসেন্টটা দিছে, হ্যাঁ একদম আমি একদম শুরুতেই সংস্কারের ধারা এখানে দেখেন 1 2 3, তিনটা দল দিছে, তিনটা দল, এই কথা এটা তো আপনার খুবই সুন্দর।
ঠিক আছে, আমি
এই যে এখানে বলা হচ্ছে বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ 6(2) বর্ণিত বাংলাদেশের জনগণ জাতি হিসাবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন, বিধানটি নিম্নোক্ত প্রতিস্থাপন করা হবে, বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিগণিত হইবে। খুবই সুন্দর, এই বিষয়ে ডিসএগ্রিমেন্ট থাকার কথা না, আমরা বাংলাদেশি নাগরিক আকারে পরিগণিত হবে এবং বাঙালি জাতীয়তাবাদের একটা ফ্যাসিস্টিক ইসলাম বিদ্বেষী বয়ানের মধ্যে আমরা দীর্ঘদিন ছিলাম, এই বিষয়ে নোট অফ ডিসেন্ট থাকার তো কোনো কারণই নাই। তারপরেও তো এখানে তিনটা দল দেখা যাচ্ছে, তার মানে কি, নোট অফ ডিসেন্ট মানে মতের যে ভিন্নতা থাকবে এইটাকে রেসপেক্ট করার প্রক্রিয়াই তো 5 তারিখের শিক্ষা।
রাইট, আমি আসবো অ্যাডভোকেট।
সেক্ষেত্রে আমি এক সেকেন্ডে শেষ করে দিই, সেক্ষেত্রে নোট অফ ডিসেন্ট থাকা, ভিন্ন মত থাকাটা অন্যায়, এইটা প্রতিষ্ঠা করাটা হইলো এই যে 5 তারিখের পর থেকে আমি বাণী চিরন্তনী দিতেছিলাম, কেউ শুনলো না কথাটা যে আমরা একটা লেট ফ্যাসিজমের মধ্যে আছি।
আচ্ছা, না, এটা সবাই শুনেছে, আপনি বলেছেন কথা সবাই শুনেছে।
একবারও কিন্তু বলি না বিজয় হয়ে গেছে, লেট ফ্যাসিজমের মধ্যে আছি এবং তার লক্ষণ আমি ধরাই দিই।
আমি একটু অ্যাডভোকেট এলালুদ্দিনের কাছে,
হ্যাঁ, সময় না দিলে মানুষ বুঝবে না, লক্ষণ ধরাই দিই কেন বলছিলাম লেট ফ্যাসিজমের মধ্যে আছি। হাসিনা চলে যাওয়ার পর বলছিলাম এই ফ্যাসিজম উইদাউট শেখ হাসিনা, তার সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে। কারণ আজকে দ্বিমত করাটাই জুলাইয়ের সাথে আপনি জুলাই বিরোধী, এক ঠিক আওয়ামী লীগ যেরকম কথায় কথায় আপনাকে রাজাকার বলতো, কথায় কথায় আপনাকে ৭১ বিরোধী বলতো, একই ন্যারেটিভ পলিটিক্স চলতেছে।
ওকে, সংস্কার।